আজকে আমি বানাচ্ছি সবচেয়ে ইজি একটা আচার। এটা একদম দশ মিনিটে বানিয়ে নেওয়া যায়। আচার রোদে শোকানো অনেক কিছু ঝামেলা থাকে, ওইসব কোনো ঝামেলা নেই, যেটা আমি সচরাচর বানাই, এক এক সময় এক এক রকমভাবে বানাই। তো আজকে আমি দুটো জিনিস দিয়ে বানাচ্ছি, একটা হলো আপেল আর একটা হলো আম। এখন তো আম অনেক অ্যাভেলেবল আছে, তো এই দুটো জিনিস দিয়ে আমি খুব সুন্দর একটা আচার বানাচ্ছি। এই যে এখানে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, বেশি ঝাল আমরা খাই না এজন্য। আর এখানে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই যে এগুলো এখন হতে থাকুক। এখানে কিছু আপেল কেটে নিয়েছি এরকম টুকরো টুকরো করে, বড় থাকলেও কোনো অসুবিধা হবে। আর যা লাগবে, একটা আম নিয়েছি, এটাকে কুচি কুচি করে কাটবো। একটু তেঁতুলের কাত নিয়েছি, একটু চিনি, একটু লবণ আর একটু একটু মরিচের গুঁড়ো। এই শেষ, আর কোনো ঝামেলার ব্যাপার নেই, এগুলা দিয়েই আমার আচার হয়ে যাবে। তো এখানে তেলের মধ্যে গরম হয়ে গেছে পাঁচ ফোড়ন আর লাল লঙ্কা। এখন আমি জিনিসগুলো দিয়ে দেব। আপেল আপেল কুচি দিয়ে দিলাম, তারপরে এখানে আম কুচি দিয়ে দিচ্ছি। আপেলটা এইরকম টুকরো করেও রাখলে হয় বা আলো আরেকটু ছোট করলেও হয়, তবে আমি শর্টকাট এরকম বড় করেই রাখি, পরে এগুলা গলে ছোট হয়ে যায়। যখন আমি দেখাবো যে কীরকম হয়েছে তখন দেখবেন যে একদম গলে গেছে। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুন মিষ্টি আসলে যার যার টেস্ট অনুযায়ী পরে লাস্টে চেকে দেখবেন যে কেমন হয়েছে, তারপরে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই আচারটা না খেতে দারুণ হয়, আমি তো কিছুদিন পরপরই বানাই। তারপরে একটু চিনি দিয়ে দিলাম এখানে। এখন একটু নাড়াচাড়া করে এগুলা গুঁড়ো জিনিসগুলো একটু মিক্স করে নেব। আর এটা নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিতে হবে, তাইলে জিনিসগুলো একটু নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এই যে দেখুন অনেকটাই নরম হয়ে এসছে। আর এবার দেব যে মেইন ইনগ্রিডিয়েন্টস, যেটা যেটাতে টেস্টটা একদম ডাবল বেড়ে যাবে, সেটা হলো একটু তেঁতুলকে আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম, তো তেঁতুলের কাপটা বের করে এখানে মিক্স করে দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে শেষ আমার হয়ে গেল। অলমোস্ট আমার দশ মিনিটের মতোই সময় লেগেছে। তো চলুন কেমন হলো দেখি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কীরকম বানালেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।